আমরা আসছি হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর, একেবারে ইন্ডিয়ার বর্ডারের কাছে, বাংলাদেশের শেষ সীমানা। এইখানেই রাস্তা শেষ। একটু দেখাই, এই যে এখানে এই যে পিচ ঢালাই রাস্তা, এই পিচ ঢালাই রাস্তা এসে এখানে শেষ হয়ে গেছে। আর এই দিকে হইতেছে বাংলাদেশের এরিয়া, আর ওই যে দেখা যাইতেছে তারকাটা, ওই যে এটা হইতেছে ইন্ডিয়া। আর এপাশেও আছে, তারকাটার এপারেও আছে ইন্ডিয়ার জায়গা, মানে চাষাবাদ করে কৃষকরা। আর এইগুলো হইতেছে বাংলাদেশ। আর এই যে গাছপালা যেগুলো দেখা যাইতেছে, ওই যে গাছ, এই গাছগুলো হইতেছে ইন্ডিয়া। আর এখানে কৃষকরা পেঁয়াজ উঠাইতেছে। এগুলো ক্ষেত থেকে নিয়ে আসতেছেন না ভরে একেবারে। এখানে মানুষজন রেস্ট নিতেছে, অনেক কষ্ট করে ওনারা। এগুলা কি আপনাদেরই জায়গা জমি না? ওই যে পেঁয়াজ চাষ করতেছে, ওরাও কি পেঁয়াজ চাষ করে? ওরা একটু উপরে যায়, এখানে একটা ওয়াচ টাওয়ারের মতো আছে। আহ ওয়াও, এই যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার থেকে দেখতেছি। ওই যে ধোয়া উঠতেছে যে ইন্ডিয়া, ওই যে ঘর দেখা যাইতেছে ইন্ডিয়ার ঘর, অনেক সুন্দর, একদম সবুজ। এই যে এই ওয়াচ টাওয়ার থেকে ইন্ডিয়ার একেবারে কাছে। খুব সম্ভবত এই যে গাছপালাগুলো দেখা যাইতেছে এগুলো ইন্ডিয়া, খুব সম্ভবত। আর আমরা আসছি এই রাস্তা থেকে আসছি, অনেক সুন্দর, একদম পিচ ঢালাই রাস্তা। এটি এখানে এসে শেষ হয়ে গেছে, এই যে এখানেই শেষ। আর এগুলো হইতেছে কৃষি জমি। ওই যে একজন আসতেছে কাজ করতে করতে, অনেক কষ্ট এদের, অনেক চ্যালেঞ্জিং লাইফ। ওই যে একটা বাইক যাইতেছে ইন্ডিয়ার, দেখা যাইতেছে। ওই যে এই যে হইতেছে পেঁয়াজের, হ্যাঁ ইন্ডিয়ান জাতের পেঁয়াজ, কিন্তু চাষ চাষ হয়েছে বাংলাদেশে।
করে যায়। হ্যাঁ, এই যে এটা নাও। হুম,
এই যে ওনারা চাষ করছেন, এখানে আছেন, হ্যাঁ ওনাদের ওনাদের হাতের ছোঁয়ায়, ওনাদের কষ্টের ঘামের ফসল হলো এটা।
ওনাদের হাতের ইয়াই আমাদের পুরো প্রত্যেক রান্নাঘরে যায়। হ্যাঁ। হ্যাঁ।
ওনাদের জন্য আজকে আমরা পেঁয়াজ পাইতেছি সারা বাংলাদেশে। যাই হোক, ওনাদেরকে অনেক ধন্যবাদ, ওনারা এত কষ্ট করে ফসল ফলায় আমাদের জন্য। বিনিময়ে তারা আর কিছুই চায় না, শুধু চায় একটু দোয়া আর সাপোর্ট।
হুম।
তো যাই হোক, দোয়া অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, একেবারে ইন্ডিয়ার বর্ডারের কাছ থেকে। আল্লাহ হাফেজ। একটু টাটা দিয়ে দেন। টাটা, আসসালামু আলাইকুম।